রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব জানি না কোথায় কোনো ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী সত্য কথা বলতে আমি তখন আপনাদের কাছে স্বীকার করি আমি ইনফেনিটি কমপ্লেক্সে ভুগতেছিলাম আজকের এই অনুষ্ঠানে বলতে গেলে প্রথমে বলতে হয় যে আমি আসলে একেবারেই তীব্রতকর অবস্থায় ছিলাম তো কথা বলতে সম্মানিত প্রধান বিচারপতি ওনার সঙ্গে তো দীর্ঘদিন পূর্বে থেকে পরিচয় উনি যখন মা মাঝে মাঝে এই কিছুদিন বঙ্গভবনে গেছেন দেখা হয়েছে আমাকে কয়েকবার উনি বললেন যে আপনাকে বাংলাদেশ সুপ্রিম কোর্ট দিবস দু হাজার তেইশ আঠারো তারিখে আপনাকে আমরা চাই অত্যন্ত বিনম্র ভাবে বলেছি দেখি দেখা যাক উনি বললেন না আপনাকে চাই আরেকবার দেখা হলো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে চেষ্টা করব। আসলে কি মন চাচ্ছিল না মন চাচ্ছিল না এই কারণে যে আমি তো রাষ্ট্রপতি ঠিকই কিন্তু দুদিন আগেই তো আমি এই সুপ্রিম কোর্টের এই বারান্দায় দৌড়াদৌড়ি করেছি গাউন হাতে করে এক আইনজীবী হিসাবে আবার সেখানে আমি যাব রাষ্ট্রপতি হিসাবে এই দিবসে আমি প্রধান অতিথি হয়ে সত্য কথা বলতে কি একটা ইনফেরিয়টি কমপ্লেক্স মনের মধ্যে ছিল কদিন আগেরই তো কথা আমার যেখানে অস্তিত্ব এই সেই জ্ঞানী গুণীদের সমাগম যাদের চেম্বারে আমি দৌড়িয়েছি কেস নিয়ে এখানে উপস্থিত আছেন ব্যারিস্টার আমির ইসলাম সাহেব তার কাছে দড়িয়েছে তার চেম্বারে এই মামলাটি কেমন করে নেবো কি বলবো কোটে একটু আমাকে বলে দেন না যখন ছিলেন মানিক সাহেব ওনার চেম্বারে দৌড়িয়েছি রকনোদিন মাহমুদ সাহেবের চেম্বারে গেছি অনেকের চেম্বারে চেম্বারে দৌড়িয়ে বেড়াই মামলা হাতে করে নিয়ে এই মামলা উপস্থাপন করব। সাতাইশ বছর তো আইনজীবীদের বক্তব্য শুনেছি আর এখন আমি নিজেই সুপ্রিম হাইকোর্টের বিভাগের আইনজীবী হিসাবে আমাকে কোর্টে যায় ইয়র অনার মে লর্ড বলে চাইতে হবে এই চাওয়াটা শিখতে হবে এই শিখলাম কদিন আর সেখানেই যাব আমি প্রধান অতিথি হিসাবে এস এস প্রেসিডেন্ট সত্য কথা বলতে আমি তখন একটি কমপ্লেক্সে ভুগতেছিলাম কিন্তু তা হলো না শেষ পর্যন্ত আমাকে এখানে আসতেই হলো ঘটনাক্রমে আমাকে ইয়েস বলতেই হলো হ্যাঁ আমি যাব কেননা ইতিমধ্যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়ে গেল নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে মাননীয় প্রধানমন্ত্রীর কর্ময়ে কর্মপদ্ধতিতে কিছুটা সীমারেখা চলে আসে আমি ভেবেছিলাম যে গতবার যখন মাননীয় প্রধানমন্ত্রী মন্ত্রী এখানে বিশেষ অতিথি হিসাবে এসেছিল প্রধান অতিথি হিসাবে এসেছিলেন এবার তিনি আসবেন শেষ পর্যন্ত আমি না বলতে বলতে হয়তো মাননীয় প্রধান করবেন তিনি আসবেন কিন্তু রাজনৈতিক সীমাবদ্ধতার কারণে তিনি আসতে পারেন নাই বা তার আসার মতো সুযোগ ছিল না শেষ পর্যন্ত এটা আমার ঘাড়েই আসে পড়ল আমি আপনাদের মাঝে এসে উপস্থিত হলাম আপনারা ক্ষমা করবেন আপনারা সকলেই জ্ঞান গর্ব আপনাদের সামনে আমি রাষ্ট্রপতি হিসাবে কি বক্তব্য দেব না কোথায় কোন ভুল হয়ে গেলে আপনারা ক্ষমা করবেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী এমন কুসন্তান দেশ ছেড়ে চলে যান এই অবস্থা হলো আমার দাদা মনে করি না আমার এই অবস্থা হয়ে আছে যে আমি দেশেরই সন্তান এই দেশেই থাকবো দেশের জন্য যে কাজ করি সেটাই করবো এটা যতদিন আমি বেঁচে আছি সেটাই করে যাব আমাকে বিভিন্ন দেশ থেকে আহ্বান জানাই আমি যে কোন দেশে থাকছেন আজকেও একটা নতুন দেশ থেকে আহ্বান পেলাম বলে আমরা সব ব্যবস্থা করে দেব এটা আরেকটা নতুন দেশ যোগ হলো আজকে আপনি বাংলাদেশী থাকতে চান এবং আমাদের কাছে যেটি মানে আমরা সাংবাদিক হিসেবে আপনাকে প্রশ্ন করতেই হয় আপনি দেখেছেন যে আপনার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংকের একটি সংবাদ সম্মেলন হয়েছে সেই গ্রামীণ ব্যাংকের সংবাদ সম্মেলন থেকে আপনার বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে সে অভিযোগ মানি লন্ডারিং এর সে অভিযোগের ক্ষেত্রে মনে আমি সবচেয়ে ডাকু বাংলাদেশে সবচেয়ে বড় ডাকাত এ দেশে কাজে সেই হিসাবে সবাইকে জানান দেওয়া হচ্ছে সেই হিসাবে আমি পরিচিত হয়েছে আমি সবচেয়ে বড় ডাকাত আমি সবচেয়ে সাংঘাতিক মানুষ যে দেশের সর্বনাশ করে যাচ্ছি সেইভাবে পরিচিত দিচ্ছে আমার আপনি আমাদের একটু বলবেন যে আপনি বাংলাদেশের জন্য বা আপনার পরবর্তী লক্ষ্যগুলি কি সারা পৃথিবীর জন্য আপনি তো শুধু বাংলাদেশ নিয়ে ভাবেন না যে আপনি আসলে কি করতে চান বা কেমন দুনিয়া চান বা কেমন বাংলাদেশ চান সেটা আপনার কি লক্ষ্য এই মুহূর্তে ওই যে বললাম যে এটাই এটাই হলো আমাদের স্বপ্নের বিস্তার যে বলছি আমাদের স্বপ্নগুলো একটা একটা দাসে একটা নতুন আইডিয়া আসে সেটা দেখি একটা ছোট আকারে করি

এগুলো পরিচালনা করছি এবং তার মধ্যে ব্যাখ্যা হিসেবে যেটা আমরা বারবার বলছি নতুন পৃথিবী করতে চাই সেই পৃথিবী পৃথিবী তিন শূন্যের পৃথিবী এরও বহুবার বলা হয়েছে তার উপরে বই লিখেছি তিন শূন্যের পৃথিবী কি হবে যে জিরো কার্বন এমিশন যেহেতু পৃথিবী ধ্বংস হয়ে যাবে এই গ্লোবাল ওয়ার্মিং এর কারণে কে রক্ষা করতে হলে আমাদের জিরো কার্বন এমিশনে চিপ করতে হবে আজ এটা এমন বিশ্ব আমাদের করতে হবে যেটা জিরো কার্বন এমিশনের বিশ্ব হবে জিরো ওয়েল কনসেন্ট্রেশন আমরা উন্নয়ন উন্নয়ন বলছি যে উন্নয়নের সফলটা সুবিধগত মানুষের কাছে সারা পৃথিবীর অবস্থা যে টাকার সমস্ত টাকা হতে মানুষের কাছে চলে যায় দুনিয়ার যত সম্পদ আছে এই মুহূর্তে তার 90% সম্পদ যে সম্পদ এটা হলো 5 5% লোকের কাছে। যে 90% 5% লোকের কাছে রয়ে গেল এবং আগামী দিনে এটার পরিবর্তন অন্যভাবে 90% এর জায়গায় এটা 95% হয়ে যাবে ওই 5% এর জায়গায় এটা 3% হয়ে যাবে অর্থাৎ লোকের সংখ্যা কমে যাবে সম্পদের পরিমাণ তাদের কাছে অনেক বেড়ে যাবে। এটি হলো বর্তমান অর্থনীতির কাঠামো আমরা বলছি যে এটাকেই কাঠামো ঠিকতে পারবে না 18 0 আনএমপ্লয়মেন্ট বিশেষ করে আমরা জিবিডি জোর দিয়ে বলেছি সেটা হলো যে এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা পৃথিবীকে ধ্বংস করে দেবে কাজেই তার আগে আমাদের কি ঠিক করতে হবে টেকনোলজিকে আমরা কতদূর নিয়ে যাব কোথায় সীমা রেখা টানবো এটা ঠিক করতে হবে সেই পৃথিবীম নাম দিচ্ছি আমরা 30 পৃথিবীর 30 ওয়ার এই আমরা একটা পৃথিবী বলতে চাই যেখানে এই যে জিরো ওয়েলথ কনসেন্ট্রেশন জিরো আনএমপ্লয়মেন্ট এবং জিরো ওয়েলথ আর্টিফিশিয়াল সরি গ্লোবাল ওয়ার্মিং জিরো হবে এটাই এই যে এই তিনটা জিরোর মধ্যে আমরা থাকবো তো সেটা এবং বিভিন্ন দেশে এটা পর্যালোচনা বৈঠক হচ্ছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে সেটা নিয়ে আলোচনা হচ্ছে আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছে আমরা সেগুলো আরো বিশ্ব বোঝানোর চেষ্টা করছি এটার বড় নিয়ামক হবে সোশ্যাল বিজনেস এই সোশ্যাল বিজনেস এর মাধ্যমে এগুলো করা যাবে সোশ্যাল বিজনেস সঙ্গে আসছে সোশ্যাল বিজনেস এবং কত জায়গা থেকে কত ভিন্ন এগুলো প্রসার করা হবে সেটা আমাদের উপর আমাদের দায়িত্ব হয় আমরা এগুলো ব্যাখ্যা করি আমাদেরকে এ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের মারফতে হয় 107 টা বিশ্ববিদ্যালয়ের এখন সোশ্যাল বিজনেস সেন্টার আছে এটার নাম পুরো পুরো নামটাই ইউনো সোশ্যাল বিজনেস সেন্টার নতুন বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যুক্ত হচ্ছে সর্বশেষ যেটা কিছুদিন আগে আমরা প্রত্যেককে দিয়েছিলাম যে ফাইনান্স ইউনিভার্সিটি অফ রাশিয়া ফাইনান্স ইন মস্কো তারা বলছে যে আমরা এখানে ইউনো সোশ্যাল বিজনেস সেন্টার করব এবং আপনাকে একটা দায়িত্ব দেব এটা ইন্টারন্যাশনাল एडवाइजरी কমিটি আমাদের থেকে বنيه দেবে এবং অবশ্য আপনি স্যার আপনি স্যার কোন এটা তো করবেন सीटेट এই সপ্তাহের মধ্যে আরেকটা বৈঠক হবে তাদের সঙ্গে জুম হবে যে তারা অগ্রগতি হচ্ছে অর্থাৎ এটা এটা গতি শুধু সীমাবদ্ধ কোন বিশেষ ধরনের কাজে না চায়না এটার একটা অগ্রগামী দেশ যেটা তে পুরো পরিমাণ মনোযোগ দিচ্ছে কাজে এইটা দুনিয়ার ডানে বাঁয়ে উত্তর দক্ষিণে সবার কাছে আছে কাজে সেটাকে আমরা কে তুলে ধরছি এই এটা আমাদের বড় বক্তব্যটা হলো যে বর্তমান যে কাঠামোর উপরে বিশ্ব পরিচালনা হচ্ছে সেই কাঠামো সেই বিশ্ব এটা আত্মঘাতী একটা বিশ্ব এটা নিজেকে পৃথিবীর এত ইন্টারেস্ট দেখছেন যে আলোচনা দেখছেন যে তারাও অনুভব করে যে এটা এটা একটা রাস্তা বের করতে হবে আমরা একটা রাস্তা বের করেছি এটা এটা তাদের কাছে আরো এডিশন দরকার হবে কিন্তু তারা এটার মধ্যে জড়িত হতে চায় তারা করছে তার সঙ্গে আমরা থ্রি জিরো ক্লাব আমরা বলছি যে এটা শুধু মুখে কথা বললে হবে না এটা কার্য পরিণত করতে হবে পাঁচজন পাঁচজন সদস্য নিয়ে ইয়োদ্ধের এটা ইয়োদ্ধের মধ্যে প্রচার করার জন্য যুবকদের মধ্যে প্রচার করার জন্য ১২ বছর বয়স থেকে ৩৫ বছর বয়স পর্যন্ত এই বয়সের মধ্যে পাঁচজন মিলে একটা ক্লাব করবে থ্রি জিরো ক্লাব তাদের অঙ্গীকার হবে আমি ব্যক্তিগত